Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা দেখো রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে তোমাদের ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে সেট দেওয়া হয়েছে, এক নম্বর school Alipurduar New Town Girls High School, এই স্কুলের প্রশ্নপত্র থেকে আমরা প্রত্যেকটা বিভাগ অর্থাৎ গ্রুপ এ, বি, সি এবং ডি প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার দেখে নেব। এর আগে আমরা লাইফ সায়েন্সের যে বারোটি সেট ছিল সবগুলো কমপ্লিট করে দিয়েছি, সেখানেও প্রত্যেকটা বিভাগের আনসার করে দেওয়া হয়েছে। যারা সেই ক্লাসগুলো দেখোনি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাস নাইনের রায় মার্টিনের প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই দেখে নিও। গ্রুপ এ থেকে দেখো প্রথম M C Q one A M U atomic mass unit এর মান কত, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স বা one point six six zero five into ten to the power minus twenty four gram, option C. Next, এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা, বাইশ দশমিক চার লিটার মানেই হচ্ছে সেই কোনো যে কোনো গ্যাসের এক মোল, আর এক মোল অক্সিজেন মানে হচ্ছে এক মোল অক্সিজেন আমরা জানি যে, আচ্ছা এখানে ভর বলেনি, তাহলে অক্সিজেন গ্যাস বাইশ দশমিক চার লিটার মানে এক মোল, তাহলে বাইশ দশমিক চারের ডবল হচ্ছে চুয়াল্লিশ দশমিক আট, তাহলে সেটা হবে দুই মোল, তাই না? জলে সাবান যোগ করলে জলের পৃষ্ঠটান কী হবে? যখন জলের মধ্যে কোনো জৈব বস্তু যেমন সাবান দ্রবীভূত হয় তখন তার পৃষ্ঠটান কমে, কিন্তু জলের মধ্যে যদি লবণ মেশানো হয় অজৈব বস্তু তখন কিন্তু পৃষ্ঠটান বাড়বে। ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বেড়ে গেলে সিদ্ধান্ত নেওয়া যায় যে এখানে আবহাওয়া শুষ্ক থাকবে এবং পরিষ্কার থাকবে। উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে কোন যৌগটির দ্রাব্যতা হ্রাস পায়? যদি আমরা ক্যালসিয়াম সালফেটের কথা দেখি, ক্যালসিয়াম সালফেটের ক্ষেত্রে উষ্ণতা যদি বাড়ানো হয় তাহলে সেখানে দ্রাব্যতা কমে যায়। এরপর দেখো কোনটা বলয় পরীক্ষা মানে রিং টেস্টের দ্বারা তাকে আইডেন্টিফাই করা যায়, শনাক্ত করা যায়। এক্ষেত্রে nitric acid H N O three এটাকে বলয় পরীক্ষা দ্বারা শনাক্ত করা হয়। একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে, দ্রবণটির সম্ভাব্য পিএইচ হলো, আমরা জানি যে ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হলুদ হয়, তাহলে এখানে যে দ্রবণটা দেওয়া হয়েছে সেটা নিশ্চয় ক্ষার, আর ক্ষার মানে তার পিএইচ কী হবে সাতের থেকে বেশি, কেমন? ক্ষারে পিএইচ এর মান সাতের থেকে বেশি হয়, অ্যাসিড হলে তার পিএইচ সাতের থেকে কম হয় এবং যখন প্রশম হয় তখন পিএইচটা শূন্য হয়। গতিশক্তি এক্ষেত্রে সর্বদাই কিন্তু ধনাত্মক হয়, গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না, যেহেতু সেখানে half M V square, ভির স্কোয়ার রয়েছে। কিন্তু স্থিতিশক্তি মনে রাখবে, স্থিতিশক্তি সেটা ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। নেক্সট, অ্যাভোগাড্রো ধ্রুবকের একক হচ্ছে, এটা হচ্ছে আমরা লিখব মোল ইনভার্স, কেমন? পার মোল লেখা যায় বা mole inverse, mole to the power minus one.
এক মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রনকে বোঝায়? অ্যাভোগাড্রো সংখ্যক মানে six point zero two two into ten to the power twenty three সংখ্যক। তোমরা লিখবে এক মোল ইলেকট্রন বলতে six point zero two two into ten to the power twenty three সংখ্যক ইলেকট্রন বোঝায়। স্তম্ভ চাপের একক এটা হচ্ছে newton metre to the power minus two, মানে নিউটন পার মিটার স্কোয়ার, মানে পাস্কাল, এটাই অ্যাকচুয়ালি পাস্কাল, কেমন? এটা হচ্ছে এক নাম্বার। পৃষ্ঠ টানের যেটা একক সেটা হচ্ছে নিউটন পার মিটার, কেমন? তার মানে এটা হচ্ছে দুই নম্বর। বিকৃতির একক, এখানে বিকৃতির আমরা জানি, আমরা যখন ক্লাস প্রোভাইড করেছিলাম সেখানে বলা হয়েছিল, নোটসও দেওয়া হয়েছে যে বিকৃতির কোনো একক থাকে না। কেন থাকে না সেগুলো কিন্তু তোমাদের দেখানো হয়েছে। সত্য বা মিথ্যা, এখানে সম্পৃক্ত দ্রবণে আরও দ্রাব যোগ করলে তা নিচে থিতিয়ে পড়বে। অবশ্য সম্পৃক্ত দ্রবণ মানে তার মধ্যে যতটা দ্রাব দ্রবীভূত পারে হতে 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 পারে ততটাই কিন্তু দ্রবীভূত আছে, তাহলে এক্সট্রা আমরা দ্রবীভূত করতে চাইলে সেটা কখনো দ্রবীভূত হবে না, নিচে থিতিয়ে পড়বে। তার মানে এটা দেওয়া হয়েছে সত্য। শূন্যস্থান পূরণ, green vitriol, green vitriol, blue vitriol, এগুলো প্রত্যেকটা সংকেত মনে রাখবে। ওকে, গ্রিন ভিট্রিয়লের ক্ষেত্রে ফেরাস সালফেটের মানে কেলাস F E S O four dot seven H two, hydrated ferrous sulphate. অম্লরাজ প্রস্তুতিতে কোন কোন অ্যাসিড ব্যবহার করা হয়? লিখবে গাঢ় গাঢ় H C L hydrochloric acid plus গাঢ় কি মেশানো হয় H N O three nitric acid এবং থ্রি is to one অনুপাতে, কেমন? তিন আয়তন গাঢ় এইচসিএল এর সাথে এক আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিড মিশিয়ে অম্লরাজ তৈরি করা হয়। এরকমভাবে বানিয়েও ভাষায় মানে ভাষাতে লিখতে পারো। অশ্ব ক্ষমতা মানে হর্স পাওয়ার, এক হর্স পাওয়ার মানে তোমরা জানো সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট। অথবা কার্যহীন যদি বল হয় তাহলে বল এবং প্রযুক্ত বলের প্রয়োগবিন্দু সরণ, বা সোজা কথায় বল এবং সরণের মাঝে, বল এবং সরণের মাঝে এখানে কোনটা কত হবে, এই কোণটার মান হয় নাইনটি ডিগ্রি কার্যহীন বলের ক্ষেত্রে। ওকে, গ্রুপ সি দেখবো আমরা। প্রথম প্রশ্ন এখানে three point zero one one into ten to the power twenty three সংখ্যক অক্সিজেন অণুর এসটিপিতে আয়তন কত হবে তা নির্ণয় করো। দেখো এসটিপিতে আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যক যেটা মানে six point zero two two into ten to the power twenty three এত সংখ্যক অক্সিজেন অণুর আয়তন মানে হচ্ছে মোলার আয়তন, অর্থাৎ বাইশ দশমিক চার লিটার। তাহলে একটির আয়তন কত হবে? বাইশ দশমিক চার ভাগ অ্যাভোগাড্রোর সংখ্যা, বলেছে three point zero one one into ten to the power twenty three, তাহলে এবারে ইন্টু হবে, এটারই ডবল হচ্ছে এটা। যদি আমরা এটা কাটাকাটি করি, এটা আর এটা কাটাকাটি করি তাহলে নিচে দুই হবে, বাইশ দশমিক চারকে দুই দিয়ে কাটবে তাহলে হয়ে যাবে এগারো দশমিক দুই লিটার। তাহলে এটা হচ্ছে আনসার। অথবা দিয়ে প্রশ্ন, এসটিপিতে একটি গ্যাসের এক গ্রামের আয়তন দুশো আশি মিলিলিটার, ওই গ্যাসের আণবিক ভর নির্ণয় করো।
এসটিপিতে দুশো আশি মিলিলিটার গ্যাসের ভর বলেছে এক গ্রাম, তাহলে এক মিলিলিটারের ভর হবে এক বাই দুশো আশি গ্রাম। তাহলে বাইশ দশমিক চার লিটার মানেই সেটা মিলিলিটারে করলে হাজার দিয়ে গুণ, অর্থাৎ বাইশ হাজার চারশো মিলিলিটার। তাহলে এটার ভর কত হবে হিসেব করবে, এটা শূন্য শূন্য কেটে দেবে, এটা কাটাকাটি করলে আশি হবে, তাহলে আশি গ্রাম। তার মানে আণবিক ভর কত হবে আশি। আণবিক ভরের কোনো একক হয় না, তাহলে শুধুমাত্র আশি, এটাই হবে আমাদের এই প্রশ্নের এক্ষেত্রে আনসার। এরপরে নেক্সট, হুকের সূত্রটি লেখো আর সান্দ্র বল ও ঘর্ষণ বলের মধ্যে যে কোনো একটি পার্থক্য লেখো। প্রান্তিক থেকে দেখাচ্ছি পেজ নাম্বার সিক্সটি ওয়ান। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক হয়, অর্থাৎ পীড়ন সমানুপাতিক বিকৃতি, এটি হলো হুকের সূত্র। আর এর সাথে যে প্রশ্নটা ছিল সেটার আনসার আমরা এখানেই পাবো, পেজ নাম্বার ফিফটি সিক্স। সান্দ্র বল এবং ঘর্ষণ বলের মধ্যে একটা পার্থক্য লিখবে যে এই বল স্পর্শতলের ক্ষেত্রফলের সমানুপাতিক আর ঘর্ষণ বল স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। একটা বলেছে একটা লিখবে। পরের প্রশ্ন, কোলয়েড দ্রবণে দ্রাব কণাগুলির ব্যাস কত? Ten to the power minus five centimetre থেকে ten to the power minus seven centimetre. Tyndall প্রভাব কি? কোলয়েডের মধ্যে তীব্র আলোকরশ্মি চালনা করলে কোলয়েডের কণাগুলির দ্বারা ওই আলোকরশ্মি প্রতিফলিত বা বিক্ষিপ্ত হয় এবং ক্ষুদ্র কণাগুলি আমরা দেখতে পাই। এই ঘটনাকে টিন্ডাল প্রভাব বলে। মানে পাশ থেকে কিন্তু আলোর গতিপথ দৃশ্যমান হয়। আমরা ক্লাসে দ্রবণ চ্যাপ্টারটা পুরো বোর্ডে খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি এবং চ্যাপ্টার থ্রি যেটা ছিল পদার্থের গঠন ধর্ম, আরও অনেক চ্যাপ্টার রয়েছে, মৌলের ধারণা, সবগুলো কিন্তু নোটস প্রোভাইড করা হয়েছে। যারা ক্লাসগুলো দেখোনি তাদের জন্য সাবজেক্টিভ সাবজেক্টিভ ক্লাস মানে বিষয়ভিত্তিক ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেখানে ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো তোমরা দেখে নিও এবং লাইফ সায়েন্সেরও প্লেলিস্ট দেওয়া থাকলো, লাইফ সায়েন্সের ক্লাসগুলো তোমরা সেই প্লেলিস্টে গিয়ে লাইফ সায়েন্সের প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে। দেখো পরের প্রশ্ন, গাঢ় কস্টিক সোডা দ্রবণে জিঙ্ক চূর্ণ যোগ করলে কি ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। এই সমস্ত প্রশ্নে যেমন তোমাদের দেওয়া থাকবে সেরকমভাবেই তোমরা শুরু করবে যে গাঢ় উত্তপ্ত কস্টিক সোডা দ্রবণে জিঙ্ক চূর্ণ যোগ করলে জিঙ্ক সোডিয়াম জিঙ্কেট ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। সংকেতটা রাসায়নিক বিক্রিয়া সমীকরণ সেটাও দেবে, সমীকরণ লিখবে বিক্রিয়া সমীকরণ Z N plus two N A O H, এটা জিঙ্ক, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড, তৈরি হয়েছে N A two Z N O two, তুমি চাইলে নিচে লিখতে পারো sodium zincate plus H two hydrogen gas, চাইলে এখানে তুমি উপরের দিকে একটা ঊর্ধ্বমুখী চিহ্ন দিতে পারো, কেমন, যেহেতু এটা গ্যাস। এরপরে এটা আমি সাতটা থেকে দেখালাম। অথবা দিয়ে প্রশ্ন, আম্লিক কৃষি জমিকে চাষের উপযোগী করতে কি ব্যবহার করবে? এক্ষেত্রে আমরা চুন ব্যবহার করব। আমাদের সাতটার বইয়ে আমরা দেখেছি এখানে দেওয়া হয়েছে, এই যে আম্লিক জমিকে প্রশম করতে প্রয়োজন মতো চুন প্রয়োগ করতে হবে। এই চুন মাটির অতিরিক্ত অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে মাটির অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, এরকমভাবে লিখতে পারো। আর একটি উভধর্ম উভধর্মী অক্সাইড জিঙ্ক অক্সাইড লিখতে পারো। উভধর্মী অক্সাইড হচ্ছে zinc oxide Z N O, aluminium oxide L two O three, কেমন? অ্যালুমিনিয়াম অক্সাইডটা লিখতে পারো, ভালো উদাহরণ, এল টু ও থ্রিটা উভধর্মী অক্সাইডের উদাহরণ। নামটা লিখবে অ্যালুমিনিয়াম অক্সাইড নিয়ে ব্র্যাকেটের সংকেত দেবে। এরপর নেক্সট কোয়েশ্চেন পাঁচ নাম্বার, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে কুড়ি মিটার ঊর্ধ্বে ছোড়া হলো, বস্তুটির স্থিতিশক্তি কত? এক্ষেত্রে দেখো বস্তুর ভর পাঁচ কেজি, অভিকর্ষজ ত্বরণ জি এর মান nine point eight metre second to the power minus two, উচ্চতা কুড়ি মিটার, স্থিতিশক্তি সূত্র ইপি মানে এনার্জি, এটা পোটেনশিয়াল মানে স্থিতিশক্তি, তাই না? পোটেনশিয়াল এনার্জি মানে স্থিতিশক্তি, সূত্র হচ্ছে এম জি এইচ, তাহলে এম জি এইচ প্রত্যেকটা মান বসাবে, এটা জুল এককে আসবে, গুণ করলে নশো আশি জুল, এটা হচ্ছে আমার বস্তুটির স্থিতিশক্তির মান। তাহলে তোমরা একবার ফাইনালি লিখে দেবে। আর অথবা দিয়ে প্রশ্ন এখানে আমাদের গ্রুপ সির শেষ প্রশ্ন, একটি বস্তুর উপর আশি নিউটন বল প্রয়োগ প্রযুক্ত হওয়ায় বস্তুটির সরণ হলো পনেরো মিটার, কৃতকার্যের মান কত? এখানে প্রযুক্ত বল ডেটাগুলো লিখবে, প্রযুক্ত বল এফ মানে আশি নিউটন, সরণ ডি পনেরো মিটার, কৃত কৃতকার্য বা ওয়ার্ক ডান সেটা হচ্ছে ডাব্লিউ, সেটা হচ্ছে F into D, force into displacement, ball into সরণ, তাহলে বল ইন্টু সরণ বসালে গুণ করবে তাহলে বারোশো জুল, এটা হচ্ছে কৃতকার্যের মান। এরপরে আমরা গ্রুপ ডির অন্তর্গত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন চারের এক, মৌলের পারমাণবিক ভর এবং পরমাণুর প্রকৃত ভরের মধ্যে পার্থক্য উদাহরণ সহ লেখো। মৌলের পারমাণবিক ভর, কোনো মৌলের একটি পরমাণুর ভর একটি সি টুয়েলভ পরমাণুর প্রকৃত ভরের একের বারো অংশের তুলনায় যত গুণ ভারী সেই তুলনামূলক সংখ্যাকে মৌলের পারমাণবিক ভর বলে। আর প্রকৃত ভর মানে এখানে একটা পরমাণুর প্রকৃত ভর বলতে এক্ষেত্রে কি আমরা কীভাবে বের করি, মৌলের পারমাণবিক ভরের সঙ্গে পারমাণবিক ভর একক মানে ইউনিফাইড মাস সেটা আমরা গুণ করি বা এএমইউ গুণ করি, তাহলে আমাদের পরমাণুর ভর বেরিয়ে আসে। আর দুই নম্বর হচ্ছে পারমাণবিক ভর দুটি সমজাতীয় রাশির বা ভরের, দুটোই ভর, ভর বাই ভর, উপরেও ভর নিচেও ভর, অনুপাত হয়, এর কোনো একক নেই, কিন্তু একটি পরমাণুর ভরের নির্দিষ্ট একক আছে। তিন নম্বরে উদাহরণ দেবে যে যেমন নাইট্রোজেনের পারমাণবিক ভর হলো চোদ্দো, আর এদিকে লিখবে নাইট্রোজেনের একটি পরমাণুর প্রকৃত ভর সমান চোদ্দো ইউ, প্রথমে লিখবে চোদ্দো ছোট হাতের ইউ, কেমন, সমান চিহ্ন দেবে নিয়ে চোদ্দো ইউ মানে এম ইউ এর মান, ইউনিফাইড মাস, তাই না? তাহলে ইউ এর মান হচ্ছে one point six six zero five into ten to the minus twenty four, এটা গুণ করবে তাহলে হয়ে যাবে তেইশ দশমিক দুই চার সাত গুণ ten to the power minus twenty four এত গ্রাম। তাহলে এই পার্থক্যটা দেবে।
এখানে অথবা দিয়ে প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ, এই উক্তিটি সঠিক নয় কেন তা ব্যাখ্যা করো আর সঠিক উক্তিটি লেখো। এখানে সোডিয়াম ক্লোরাইডের আয়ন, সোডিয়াম ক্লোরাইড কি এনএসিএল, সেটা একটা আয়নীয় যৌগ, আর আমরা জানি যে আয়নীয় যৌগের ক্ষেত্রে একটা পৃথক অণুর মানে একটা আলাদা অণুর কিন্তু কোনো অস্তিত্ব নেই। এমনকি কঠিন অবস্থাতে সোডিয়াম ক্লোরাইড আণবিক অবস্থায় থাকে না, সর্বদা আয়নিত অবস্থায় থাকে। সোডিয়াম ক্লোরাইডের কেলাসে এনএ প্লাস ও সিএল মাইনাস আয়নগুলি ত্রিমাত্রিক মানে three three dimensional three dimensional ওয়েতে কিন্তু বিন্যস্ত থাকে বা সাজানো থাকে। আর সেখানে ওই কেলাসের মধ্যে প্রতিটি এনএ প্লাস আয়নকে ঘিরে ছটা সিএল মাইনাস আয়ন থাকে, আর প্রত্যেকটা সিএল মাইনাসের চারিদিকে চতুর্দিকে ছটা এনএ প্লাস আয়ন কিন্তু সুষমভাবে ছড়িয়ে থাকে। সেই কারণে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ না বলে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ বলা উচিত। তাহলে এখানে আণবিক ভর না বলে সংকেত ওজন বলাটা উচিত, কেমন? দুইয়ের এ, প্রচণ্ড ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায় কেন? এই যে এখানে দেওয়া হয়েছে সাতটার বইয়ে পেজ নাম্বার সিক্সটি এইট, এই যেটা দেওয়া হয়েছে সেটা লিখবে, চিত্র জায়গাটা দরকার নেই, চিত্র থ্রি পয়েন্ট ওয়ান নাইন এটা কেটে দেবে, এই জায়গাটা লিখবে। পরের প্রশ্ন এখানে রূপোর আপেক্ষিক ঘনত্ব টেন পয়েন্ট এইট হলে রূপোর ঘনত্ব এসআই এককে নির্ণয় করো। আর অথবা দিয়ে প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করো। এখানে রূপোর আপেক্ষিক ঘনত্ব বলেছে টেন পয়েন্ট এইট, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব আমরা জানি এক হাজার কেজি পার মিটার কিউব। তাহলে রূপোর ঘনত্ব কত হবে? ঘনত্ব বের করার নিয়ম হচ্ছে আপেক্ষিক ঘনত্বের সাথে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব গুণ করতে হয়। তাহলে টেন পয়েন্ট এইটের সঙ্গে জলের চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের এসআই পদ্ধতিতে ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব, তাহলে সেটা গুণ করব, তাহলে হয়ে যাবে দশ হাজার আটশো এত KG per metre cube. Okay, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ সাতটার বইয়ে পেজ নাম্বার ফিফটি থ্রিতে দেওয়া হয়েছে, এই জিনিসটা তোমাকে লিখতে হবে। বা প্রান্তিকে এখানে দেখো পেজ নাম্বার ফর্টি সেভেনে দেওয়া হয়েছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ছিয়াত্তর সেন্টিমিটার পারস্পরিক চাপের সমান, উচ্চতা এইচ ছিয়াত্তর সেন্টিমিটার মানে মিটারে করবো একশো দিয়ে ভাগ, তাহলে zero point seven six metre. পারদের ঘনত্ব ডি সেটা হচ্ছে তেরো হাজার ছশো KG metre to the power minus three, আর জি এর মানে এটা। চাপ পি মানে হচ্ছে এইচ ডিজি, তাহলে এইচ এটা ডি এটা এবং জি এটা বসাবো, গুণ করবো, তাহলে one point zero one three into ten to five এত পাস্কাল হবে আনসার। নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। তোমাদের যে আনসারগুলো দেখাচ্ছি টেক্সট বুকের ক্ষেত্রে আমি সাতটা থেকে দেখাচ্ছি, এবার কিছু কিছু প্রশ্নর আনসার আমি প্রান্তিক থেকেও দেখাচ্ছি। এছাড়া অভিনব বইটা খুবই ভালো, সেটা সবার কাছে হয়তো নেই, তার জন্য আমি সেটা দেখাচ্ছি না। যদি তোমরা বলো বেশি সংখ্যায় যারা বলবে যে বইটা থেকে দেখাতে বলবে সেটা থেকে আমি নেক্সট ক্লাসগুলো প্রোভাইড করব। তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানাবে তোমাদের কাছে কোন বইগুলো আছে। এরপরে নেক্সট দেখো, জলে জলকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন, যে কোনো তিনটি কারণ ব্যাখ্যা করো।
লিখবে দ্রাবক হিসাবে জলকে সর্বজনীন দ্রাবক বলা হয় কারণ কঠিন, তরল এবং দেখো এখানে দেওয়া হয়েছে গ্যাসীয় সব রকম পদার্থই জলে দ্রবীভূত হয়ে দ্রবণ প্রস্তুত করতে পারে। এক নম্বর, জলের অণু ধ্রুবীয় মানে পোলার হওয়ায় বেশিরভাগ তড়িৎযোজী বা আয়নীয় যৌগ যেমন লবণ, অ্যাসিড, ক্ষার প্রভৃতি জলে দ্রবীভূত হয়। দুই নম্বর, অনেক সমযোজী যৌগ যেমন চিনি, অ্যালকোহল, ইউরিয়া প্রভৃতি জলে দ্রবীভূত হয়। তিন নম্বর, অনেক পদার্থ জলের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে জলে দ্রবীভূত হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড জলের সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে, সালফার ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড মানে S O two plus H two O তৈরি করে H two S O three, সেটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড। ওকে, তিনটে কারণ লিখবে, নিয়ে লিখবে এইসব কারণের জন্য জলকে সর্বজনীন দ্রাবক বলা হয়। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন, অতিপৃক্ত দ্রবণ কাকে বলে? আর একটি সোডা ওয়াটারের বোতলে ছিপি খোলা হলে দ্রাব্যতার কি পরিবর্তন লক্ষ্য করা যায় এবং কেন? অতিপৃক্ত দ্রবণ লিখবে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবককে সর্বাধিক যে পরিমাণ দ্রাব দ্রবীভূত থাকতে পারে, কোনো বিশেষ অবস্থায় যদি তার চেয়েও বেশি পরিমাণ দ্রাব ওই দ্রাবককে দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণটিকে ওই উষ্ণতায় অতিপৃক্ত দ্রবণ বলে। সবগুলো ক্লাসে বুঝিয়ে দিয়েছি, বারবার একই জিনিস বোঝাচ্ছি না। যারা ক্লাস দেখোনি ক্লাস থেকে বিষয়বস্তুগুলো অবশ্যই বুঝে নিও, খুব সহজ করে বোঝানো হয়েছে। এখানে নেক্সট যে পার্টটা ছিল সেখানের আনসার তোমরা লিখবে যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের কোনো তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব দ্রাব্যতা দ্রবণের সঙ্গে সামাবস্থায় থাকা ওই গ্যাসের চাপে সমানুপাতিক হয়, মানে চাপ বাড়লে গ্যাসের দ্রাব্যতা বাড়ে আর চাপ কমলে দ্রাব্যতা কমে। অতিরিক্ত চাপে জলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত করে সোডা ওয়াটার তৈরি করা হয়, এই জন্য সোডা ওয়াটারের বোতলে ছিপি খুললে চাপ কমে যায় এবং কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা কমে যায়, এর ফলে বুদবুদের আকারে কার্বন ডাইঅক্সাইড বের হতে থাকে। চার নম্বর প্রশ্ন, বাইকার্বনেট লবণের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস মুক্ত হয়? মনে রাখবে এখানে carbon dioxide gas, C O two gas নির্গত হয়। অম্লবৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। সাঁতরার পেজ নাম্বার একশো চোদ্দোতে দেওয়া হয়েছে। অম্লবৃষ্টির এক দুই তিন চার চারটে প্রভাব আছে, এখান থেকে তোমরা কাজ করবে। প্রথমে হয় এক বা দু নম্বর পয়েন্টের মধ্যে যে কোনো একটা লিখবে, আর এদিকে চার নম্বর পয়েন্টটা লিখবে স্টোন ক্যান্সার, যেটা ভালো একটা পয়েন্ট। তাহলে তোমাদের দুটো পয়েন্ট হয়ে যাবে, কেমন? এক বা দুই থেকে যে কোনো একটা, আর এদিকে চার নম্বর পয়েন্ট, দুটো বলেছে লিখতে, দুটো লিখবে। এরপরে পাঁচের এ, ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। ক্ষমতা সমান কার্য বাই সময়। কার্য মানে আবার কি? কার্যটাকে ভেঙে দিয়েছি বল ইন্টু সরণ, সেটা হচ্ছে কার্য, নিচে সময় ছিল সময়টা থাকবে। বল লিখলাম, সরণ বাই সময় আলাদা করে লিখলাম। সরণ বাই সময়, সরণের হারকে কি বলে? বেগ বলে। তাহলে ক্ষমতা মানে হয়ে গেল বল ইন্টু সরণ বাই সময় মানে কি বেগ, তাহলে বল ইন্টু বেগ। তাহলে ক্ষমতা পি সমান হচ্ছে ফোর্স ইন্টু এখানে ভেলোসিটি। ওকে, তাহলে এটা হচ্ছে নির্ণেয় সম্পর্ক, তাহলে এই লাইনটা লিখতে হবে। আর আমাদের শেষ প্রশ্ন এখানে জুল এবং আর্গের মধ্যে সম্পর্ক।
কার্যের এসআই একক হচ্ছে জুল এবং সিজিএস একক হচ্ছে আর্গ। এক জুল সমান এক নিউটন ইন্টু এক মিটার, মানে এক নিউটন বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দুর অভিমুখে যদি এক মিটার সরণ হয় তাকে তো এক জুল বলি। তাহলে এক জুল মানে এক নিউটন ইন্টু এক মিটার সমান এক নিউটন মানে ten to power five dyne, এক মিটার মানে টেন টেনের স্কোয়ার, বা তুমি লিখতে পারো একশো, কেমন একশো মানেই তো টেন স্কোয়ার, একশো সেন্টিমিটার, এক মিটার মানে একশো সেন্টিমিটার, তাহলে টেন স্কোয়ার সেন্টিমিটার। তাহলে দেখো টেন টু পাওয়ার ফাইভ, এখানে টেন টু পাওয়ার টু, তাহলে পাঁচ আর দুই যোগ করলে ten to power seven, তাহলে এত dyne centimetre. Dyne into centimetre মানে হচ্ছে আর্গ। তার মানে আমরা পেয়ে গেলাম এক জুল সমান ten to power seven erg. Okay, তাহলে এক নাম্বার স্কুলের পুরো প্রশ্নপত্রটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তার কারণ তোমরা যত বেশি ক্লাসগুলোতে লাইক দাও, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো বা তোমাদের মূল্যবান যে মতামত সেগুলো যখন তোমরা কমেন্টে লেখো তখন আমরা কিন্তু অনেকটাই মোটিভেশন পাই এবং তোমাদের উদ্দেশ্যে আরও অনেক করে বেশি করে বেশি এবং পাশাপাশি তোমাদের কাছে কোন কোন মানে টেক্সট বুক রয়েছে, কোন কোন রাইটারের বা কোন কোন পাবলিকেশনের টেক্সট বুক রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, তাহলে কিন্তু আমাদেরও মানে সুবিধা হবে, তোমাদের সেরকমভাবে আমি কিন্তু পরবর্তী ক্লাসগুলো প্রোভাইড করব। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। এরপরে নেক্সট যে মডেলগুলো আছে সেগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.